নদিয়া গয়েশপুর নবকল্যাণ সংঘের খেলার মাঠে আয়োজন করা হলো ভাগ্যশ্রী যোজনা। ভারত সরকারের যে মন্ত্রণালয় আছে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এমপ্লয়মেন্ট, তারই একটা প্রকল্প আর একটা অন্যতম প্রজেক্ট ভাগ্যশ্রী যোজনা, যার মধ্যে দিয়ে সমাজের বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের হাতে কিছু প্রয়োজনীয় জিনিস তুলে দেওয়া হলো, যেমন লাঠি, হুইল চেয়ার, একাধিক সামগ্রী তুলে দেওয়া হলো। গয়েশপুরের সুগুনা এলাকার শারীরিকভাবে কিছু দুর্বলতার কারণে সঠিকভাবে চলাচল করতে পারে না, তাদের হাতেই ব্যবহৃত সামগ্রীগুলি তুলে দেওয়া হলো। এই মহতি কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ মন্ত্রী শান্তনু ঠাকুর, হরিণঘাটার বিধায়ক অসীম সরকার, চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ, বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি, নীলাদ্রি শেখর দাস, চন্দনা বাউরি সহ অন্যান্যরা।
ভাগ্যশ্রী যোজনা ভারত সরকারের যে মন্ত্রণালয় আছে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট, তারই একটা প্রজেক্ট রাষ্ট্রীয় ভাগ্যশ্রী যোজনা, যার মধ্য দিয়ে সমাজের যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের হাতে কিছু ইনস্ট্রুমেন্ট অথবা কিছু হুইল চেয়ার ইত্যাদি তুলে দেওয়া হয়। ভারত সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগে আমরা তাল মিলিয়ে এবং সাড়া দিয়ে আমরা এই অংশের যে জনগণ, গয়েশপুর এবং পার্শ্ববর্তী সগুনা অঞ্চলে যারা জনগণ, তাদের হাতে এই ইনস্ট্রুমেন্টগুলি তুলে দিচ্ছি। আজ এই যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে গয়েশপুর নবকল্যাণ সংঘের যে সামনে মাঠ, সেই মাঠে, সেখানে আমাদের এই অঞ্চলের প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পেয়েছেন। এখানে ইতিমধ্যেই আমাদের লোকপ্রিয় সাংসদ শান্তনু ঠাকুর, যে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তিনি উপস্থিত হয়ে গেছেন। এর মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়ক বঙ্কিম ঘোষ, অসীম সরকার মহাশয়, অসীম বিশ্বাস মহাশয়, পার্থসারথী চট্টোপাধ্যায় মহাশয়, নীলাদ্রি শেখর দানা মহাশয়, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, এছাড়াও আমাদের রহড়া রামকৃষ্ণ মিশনের যে মহারাজ আছেন তিনি উপস্থিত হয়েছেন।
সত্যি জানতে চাইবো, এই কতজনকে এই হুইল চেয়ার বা অন্য অন্য যে সামগ্রী দেওয়া হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে?
চারশো চারশো ব্যক্তিদের হুইল চেয়ার এবং এটা ইতিমধ্যেই তুলে দেওয়া হবে আজকে, মানে অলরেডি প্রসেস অনগোয়িং। আর তার সঙ্গে সঙ্গে এখানে কালচারাল কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যান্ড উপস্থিত হয়েছে। এই যে ভারত সরকার আমাদের যে সহযোগিতা করেছে তার জন্য ভারত সরকারের এই বিশেষভাবে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট মন্ত্রণালয়কে ধন্যবাদ জানিয়ে ছোটো করব না, তারা যাতে এরপরেও আমাদের এরকম সাহায্য করেন এবং আমাদের সঙ্গে যদি যোগাযোগ করে তাহলে আমাদের পার্শ্ববর্তী যে কোনো ক্লাব সংগঠন, যে কোনো সোশ্যাল অর্গানাইজেশান, প্রত্যেককে আমরা এইভাবে যুক্ত করে এই ধরনের এই অঞ্চলে মানুষকে, মানুষের এই সুবিধার জন্য এগুলি করতে আমরা রাজি আছি। আপনাদের মাধ্যমে
আপনাকে দেখলাম একদম সক্রিয়ভাবে প্রথম সারিতে একদম সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কি নাম আপনার, কি বলছেন এই অর্গানাইজারে কি?
সপ্তর্ষি বিশ্বাস, আমি অর্গানাইজারের একজন কার্যকর্তা। এখানে সবাইকে নিয়ে আমরা এই কাজটা করছি। এখানে অ্যাকচুয়ালি গয়েশপুরের যে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এবং কল্যাণীর বিভিন্ন প্রান্তের মানুষ, তারা জানেন যে দীর্ঘদিন ধরে সেবামূলক কাজ করছেন দীপা বিশ্বাস, তারই নির্দেশে আমরা সবাই এই এই কাজে লিপ্ত হয়েছি এবং ভারত সরকারের সঙ্গে উনি আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন এই মন্ত্রণালয়ের সঙ্গে, উনার নেতৃত্বেই আমরা এখানে এগুলি করে চলছি।
বলছি।
আগে আমাদের নাম পাঠিয়ে দিতে হয়েছে, তারপরে অ্যাসেসমেন্ট হয়েছে, সরকারি আধিকারিকরা এসেছিলেন, অ্যাসেসমেন্ট হওয়ার পরে তারা নির্বাচিত করেছেন কারা পাওয়ার যোগ্য, তাদেরকেই দেওয়া হচ্ছে।
তার জন্য কোনো সার্টিফিকেট বা কিছু প্রদান করতে
হ্যাঁ, যারা ধরেন যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের তো সেই পার্সেন্টেজ কত, তার সঙ্গে ইউডিআই দিয়ে একটা কার্ড করা আছে, সেইটার পাসওয়ার্ড দিয়ে এবং যারা মেডিকেলি আরও কিছু প্রবলেম আছে তাদের সমস্ত প্রমাণপত্র দিয়ে আমরা যখন পাঠাই, তারপরে সরকারের পক্ষ থেকে অ্যাসেসমেন্ট করতে কিন্তু ব্যক্তিরা আসেন, তারা অ্যাসেসমেন্ট করেন, করার পরেই তারা ঠিক করেন কারা পাওয়ার যোগ্য কারা পাওয়ার যোগ্য নয়। যারা যোগ্য তাদেরকে আজকে আমরা ডেকেছি। এবং অ্যালিমকো যে সংস্থা যারা দিচ্ছে, ভারত সরকারের যে সংস্থা যারা তৈরি করে কানপুরে, কানপুর থেকে আমাদের প্রোডাক্ট এসছে, তারা তাদের আধিকারিক উপস্থিত আছেন, তাদের উপস্থিতিতে দেওয়া হচ্ছে। এটা আমরা শুধুমাত্র মিডিয়েটারের ভূমিকা পালন করছি।
আমরা প্রায় প্রায় এইসব করে থাকি, কিন্তু এখন আমরা আমি বড় কথা না, আমার সঙ্গে যারা আছে, যারা এই এতদিন পরিশ্রম করে সবার সঙ্গে যোগাযোগ করে এতদিন ধরে যারা এইখানে কাজ করছে এবং যারা দুস্থ এবং সত্যি প্রাপ্য যারা, তাদেরকে ডেকে এনে তাদেরকে তৈরি করেছে, কি দেবে, কাকে দেবে, কি দেবে, সমস্ত কিছু যারা এখানে রয়েছে এবং এই কমিটির যে দায়িত্বে শর্মিলা বৈরাগী এবং সে আবার তাদের নেতৃত্বে তার সমস্ত লোককে আজকে গয়েশপুরবাসী এবং কল্যাণী বিধানসভায় বলতে পারেন সবাইকে নিয়ে এই কাজটা আমরা করছি। এবং মানুষকে কি দিতে পারবো সেটা বড় কথা না, যেন আপনাদের কাছে একটাই আশীর্বাদ চাই যেন আমরা এটা সবাইকে পূরণ করতে পারি। এই গয়েশপুরবাসী কেন, সারা বিধানসভায় এবং তার বাইরেও যদি, কেননা আমি চেষ্টা করছি বাইরেও যদি খোঁজ পাই আমরা তাদেরকেও খবর দিয়ে নিয়ে এসে এই কাজগুলো করছি এবং তাতে কেউ যাতে বঞ্চিত না হয়। এবং সারা খুব ভালো।
তাতে কেমন সাড়া পাচ্ছে?
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গয়েশপুরের বুকে এরকম অনুষ্ঠান হয়েছে না, আমি তো জন্মই আমার এখানে, সেখান থেকে আমি আছি, কিন্তু এত সুন্দরভাবে এবং প্রতিটা ছেলে মেয়ে এত সুন্দর কি ডিসিপ্লিন মেনে কাজ করছে, প্রসিডিওর মেনে কাজ করছে, তা চিন্তা করা যায় না। এবং সবাই যখন আমাদের ছেলে মেয়েদের কথা বলছে, আমার যেমন গর্ব হচ্ছে এবং আমি জানি গয়েশপুরের বুকে সবারই একটু আনন্দ হচ্ছে। আমি আমি এটাই চাই যে আমি যেন এইভাবে করতে পারি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।